আমার ডানে গাড়ি, বামে গাড়ি, সামনে গাড়ি, পিছে গাড়ি। জি সুপ্রিয় দর্শক, যারা গাড়ি খোঁজেন আজকে এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও গাড়ির মেলা থাকবে এক কথায়। সাকসিড পাবেন, জিএল পাবেন, পাবেন প্রোবক্স 1, 2, 3, 4, 5 এবং 6-এর মডেল এক্স করোলা থাকবে বোনাস হিসাবে দুইটা জি করোলা পাবেন, আইএসটি পাবেন, এক্সিও পাবেন, ওল্ড শেপের টয়োটা প্রিমিও পাবেন, axio corolla fielder new শেপের, আর এই পাশে পাবেন হ্যারিয়ার। এই যে এই পাশে পাচ্ছেন আবার axio corolla নিউ শেপ, আর সামনে পাচ্ছেন এক্সিও ওল্ড শেপ। দুই দরজা অটো এক্স নোয়া কিন্তু আছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই স্পেশাল। যারা ঈদ অফারে অনেক অল্প দামে ভালো মানের গাড়ি কিনতে চান, এক কথায় অসাধারণ অসাধারণ গাড়ির কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, কথা দিচ্ছি ভিডিও শেষে আপনি খুশি হয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু। আজকে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো একটা অফারের প্রোবক্স গাড়ি। জি, অফারের প্রোবক্স বলতে কি, মানে হচ্ছে পাইকারি দামে গাড়ি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। যেহেতু আজকের ভিডিওতে অনেকগুলো গাড়ি দেখাবো, প্রোবক্সই থাকবে চারটা, সো আমি ভিতরে বাইরে দেখাইতে পারবো না। আমি দাম, মডেল, রেজিস্ট্রেশন এগুলো বলে দিচ্ছি আপনাদের। যাদের বিস্তারিত জানার প্রয়োজন পড়বে স্ক্রিনে নাম্বারে কল করবেন। এটা হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন 25 সাল এবং 27 সাল আপ টু ডেট, একদমই টিপটপ কন্ডিশন আছে, রেডি গাড়ি নিবেন চালাবেন। এটার দাম পাচ্ছেন একটা 10-এর মডেল গাড়ির দাম যেখানে থাকে প্রায় 9.5 লাখ টাকা প্লাস, এটার দাম কিন্তু অলরেডি 8,80,000 ছিল, সেখান থেকে 8,30,000 টাকা করে দিলাম, 8,30,000। এসে গাড়ি দেখুন, কথা দিচ্ছি এমন একটা অফারে দিয়ে দিব, যদি কেউ ঈদের আগে নেন, যেই দামে কিনা মার্কেট চ্যালেঞ্জ অন্য কোথাও পাবেন না। এখন যেটা সামনে দাঁড়ায় আছে এটা হচ্ছে টয়োটা প্রোবক্স জিএল 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটার পেপারসও কিন্তু আপলোডেড আছে, মানে 25-26 papers uploaded, first party smart card owner. এই গাড়িটার রং থেকে শুরু করে সবকিছু অরিজিনাল কন্ডিশনে পাবেন, এসি থেকে শুরু করে সবকিছু পারফেক্ট। এক কথায় যারা টিপটপ কন্ডিশনের গাড়ি খোঁজেন তাদের জন্য এই গাড়িটা ভালো। একটা জিনিস খালি পাল্টাইতে হবে, একটা চাকা একটু দুর্বল আছে, আপনারা চাইলে 6 মাস ব্যবহার করে ওই চাকাটা চেঞ্জ করে নিলে মোটামুটি আমার মনে হয় না আর কোনো কিছুতে আপনার হাত দেওয়ার প্রয়োজন পড়বে। এটার দাম মাত্র 9,65,000 টাকা। এখন দেখাবো একটা টয়োটা সাকসিড। জি, যারা সাকসিড নিতে চাচ্ছেন তাদের জন্য সাকসিড অ্যাভেলেবেল আছে, তাও যেমন তেমন না, এটা পাল কালার, 11 মডেল, আর রেজিস্ট্রেশন পাচ্ছেন 16-তে, পেপারস পাচ্ছেন 26 সাল up to date, first party smart card ওনারের। এই গাড়িটার দাম ছিল 10,95,000, সেখান থেকে 10,55,000 করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এখন যেটা সামনে দাঁড়ায় আছি এটা কিন্তু 11 মডেল, তবে এটা ডিএক্স, সাকসিড না, ডিএক্স প্যাকেজ। আর সিরিয়ালটা যদি দেখাই, দেখেন এটা 26 সিরিয়াল, রং হচ্ছে সাদা কালার, রঙের টুকটাক টাচ আপ ছাড়া গাড়ির বাদ বাকি যা আছে সবকিছু অরিজিনাল পাচ্ছেন, মানে টুকটাক রঙে টাচ আপ করানো হয়েছে সম্পূর্ণ গাড়িতে, এর বাইরে কোনো কিছু করানো হয় নাই, সম্পূর্ণ পার্সোনাল ইউজ হয়েছে। চাইলে আপনারা উবার পাঠাও সবকিছু চেক করে নিতে পারবেন। A to Z original condition আছে। এই গাড়িটার দাম সেম দাম 10,20,000 টাকা চাওয়া দাম ছিল, সেখান থেকে আজকে 9,95,000 করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা তারপরে করবো ইনশাল্লাহ। যারা 111 কিংবা 110 গাড়ি খোঁজেন তাদের জন্যও গাড়ি আছে আমাদের কাছে। তবে এখন যেটা সামনে আছি এটা হচ্ছে 111 গাড়ি, 1331 সিসি ইঞ্জিন, 1998 মডেল, 2002 এর registration, A to Z perfect tiptop কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। রানিং গাড়ি নেবেন চালাবেন, এক পয়সার কাজ করাতে হবে না, জাস্ট মেইনটেনেন্স আপনি আপনার নিজের মতো করে করে নেবেন, এই হচ্ছে কাজ। এটার দাম 6,40,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। আরেকটা কথা, আমাদের কাছে একটা 110 গাড়িও অ্যাভেলেবেল আছে, সেটার দাম 5,85,000। যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন। এখন এক নজরে চলুন এক্স করোলা গাড়ির মেলা দেখা যাক। মেলাতে প্রথম যেটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে এক্স করোলা 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1 থেকে 6 মডেল পর্যন্ত পেয়ে যাবেন এক্স করোলা। ভিডিওর সাথে যুক্ত থাকুন, কোথাও চলে যাবেন না। এরপর আমরা কিন্তু অন্যান্য গাড়িও দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটা 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, গোল্ডেন কালার, ভিতরে পাচ্ছেন beige interior, A to Z tiptop কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটা রঙের কাজ নাই। এই গাড়িটা কেনার পরে আমরা জাস্ট শুধুমাত্র সামনের যে দুইটা হেডলাইট আছে হেডলাইটগুলো পরিবর্তন করেছিলাম, আর হচ্ছে রঙের টুকটাক টাচ আপের কাজ করিয়েছিলাম, এই ছিল কাজ। আর চাকা বলেন, ভিতরে ইঞ্জিন গিয়ারবক্স বলেন, কিংবা স্টিয়ারিং এর স্মুথনেস এর কথা বলেন, কিংবা এসি পারফরমেন্সের কথা বলেন, দুর্দান্ত কন্ডিশনে আছে। এটার দাম পড়বে মাত্র 9,95,000 টাকা ছিল, সেখান থেকে 9,85,000 করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। পাল কালারের এক্স করোলা 2002 এর মডেল, জি পাল রঙের এক্স করোলা 2002 এর মডেল যারা খোঁজেন তাদের জন্য এটা বাজেটের ভিতরে সেরা একটা ডিল। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, আর গাড়িতে এক ফোঁটা খোলা কাটা পাইলে ভাড়া ফেরত। জি সিএনজি অকটেন ড্রাইভ এই গাড়িটার A to Z এখন পর্যন্ত প্রত্যেকটা ঝুড়ি বলেন, সাসপেনশন বলেন, গিয়ারবক্স বলেন, সবকিছু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। সামনের যে হেডলাইটগুলো আছে এগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে পেয়ে যাবেন, শুধুমাত্র টুকটাক রঙের টাচ আপের কাজ ছাড়া কোনো কাজ নাই বললেই চলে। এই গাড়িটার পেপারস পাচ্ছেন সম্পূর্ণ up to date, first party smart card owner. এটার দাম পড়বে আপনাদের জন্য 10,80,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে ভালো পরিমাণে ডিসকাউন্টের সুযোগ তো আছেই। শুধুমাত্র চার চারটা চারের মডেল এক্স করোলা গাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন। দুইটা থাকবে এক্স করোলা, দুইটা থাকবে জি করোলা, টোটাল চারটা গাড়ি এখন দেখাবো পরপর। এখন যেটা সামনে আছি মানে কম দাম থেকে শুরু করে একদম হাইস্ট প্রাইস পর্যন্ত আমি যাচ্ছি। চারের মডেল, নিউ শেপ, 31 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন সম্পূর্ণ up to date, golden colour, ভিতরে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র, লাইট অ্যাশ যেটাকে বলে সেই ইন্টেরিয়রটা পেয়ে যাবেন এটাতে। এবং এটাও কিন্তু A to Z খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি নিবেন চালাবেন, first party smart card owner, papers পাবেন আপ টু ডেট। এটা আমাদের উত্তরারই গাড়ি, এক ভদ্রলোক এই যে আমাদের উত্তরা আপনার ফুলবাড়িয়া রানাবোলা এরিয়ায় এই গাড়িটা ব্যবহার করেছেন ওনার পার্সোনাল কাজের জন্য। এটা হচ্ছে চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, আর এটার দাম পড়বে মাত্র 10,80,000। যারা এটা থেকেও একটু মানে আরেকটু টিপটপ কন্ডিশন খোঁজেন তাদের জন্য আমাদের কাছে এই যে এটা আছে, এটা আছে, এটা হচ্ছে আপনার এক্স করোলা 2004-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন পাচ্ছেন, সিলভার কালার, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, সিলভার কালার, ভিতরে পাচ্ছেন বেজ, মানে বিস্কিট ইন্টেরিয়রের পাচ্ছেন। এটাই হচ্ছে পার্থক্য যে এটার ভিতরে বেজ ইন্টেরিয়র, আগেরটার ভিতরে ছিল ব্ল্যাক ইন্টেরিয়র। এই ছিল পার্থক্য, আর তেমন কোনো পার্থক্য নাই। আর এটা ওল্ড শেপ, আগেরটা ছিল নিউ শেপ। এটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র 10 লাখ 80। ওইটারও দাম 10 লাখ 80 ছিল, এটারও দাম 10 লাখ 80। জি, যেটাই নেন ওল্ড শেপ নিউ শেপ দুইটা গাড়ি দেখতে পারবেন, 10 লাখ 80 চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, তারপরেও কিছুটা আলোচনা করার সুযোগ তো আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে 4-এর মডেল জি করোলা, যেটা বলছিলাম বোনাস গাড়ি। এটা হচ্ছে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন 26 সাল অবধি আপ টু ডেট, CNG octane দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু চট্ট মেট্রো, ঢাকা মেট্রো না, এটা চট্ট মেট্রো। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, বাইরে পাচ্ছেন সাদা কালার, সামনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। তবে সামনের গ্লাসের এখানে এক চুল পরিমাণের ফাটা আছে, যেমন আছে এমনিও আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, অথবা আলোচনা সাপেক্ষে যেহেতু এটা অরিজিনাল গ্লাসটাই আছে, আমরা চেঞ্জ করে নেই, যদি কথাবার্তা হয়ে যায় আমরা প্রয়োজনে চেঞ্জ করে দিব। এটার দাম পড়বে মাত্র 11,35,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, থাকবে ধামাকা ডিসকাউন্ট। এখন যে গাড়ির সামনে দাঁড়ায় আছি এটা হচ্ছে 5-এর মডেল একটা এক্স করোলা। ভাই এটা হচ্ছে একটা ক্রিম প্রোডাক্ট বলা যায়, এটা এক্স করোলা না, এটা কিন্তু অরিজিনাল জি করোলা। এই যে দেখেন নিকেল বিট, সামনে নিকেল বিট আছে, ওকে। আর ভিতরে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা এক্স করোলা না জি করোলা, এটা অরিজিনাল জি করোলা, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার। সিরিয়ালটা যদি দেখাই দেখেন 23 সিরিয়াল, 8-এর রেজিস্ট্রেশন হওয়ার কারণে এটা 23 সিরিয়াল পাইছে। আপনার A to Z original, রংটা পর্যন্ত এখনো অরিজিনাল, তবে রঙের টুকটাক টাচ আপ, যেমন প্লাস্টিক বাম্পারটা, এই যে সামনের প্লাস্টিক বাম্পারটা আপনার টাচ আপ করা হয়েছে। তো এই গাড়িটা 12,85,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, থাকবে ভালো পরিমাণে ডিসকাউন্টের সুযোগ। এই গাড়িটা কেনার পরে আমরা বেশ কিছু কাজ করিয়েছিলাম। এটা এক ডাক্তার সাহেবের কাছ থেকে গাড়িটা সংগ্রহ করেছি। এটা হচ্ছে 5-এর মডেল, চেরি ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, 2009-এর রেজিস্ট্রেশন গাড়ি। আর পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট। এইটার এক কথায় যদি বলি আমরা কি কি কাজ করাইছি, এটা রঙের টাচ আপের কাজ করানো হয়েছে প্রথমত। সেকেন্ডলি একদম সাসপেনশনের ঝাইরা কাজ করানো আছে। আমার মনে হয় না আগামী 6 মাস 1 বছরের ভিতরে আপনার সাসপেনশনে হাত দেওয়া লাগবে। সামনের হেডলাইটগুলো আমরা পরিবর্তন করছি, নতুন হেডলাইট ইনস্টল করছি। কালো হয়ে গেছিল, অরিজিনাল হেডলাইটটা ছিল গাড়ির সাথেটা, ওটা আমরা চেঞ্জ করে নতুন ইনস্টল করে দিয়েছি। ভিতরে একটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো আছে। সম্পূর্ণ ফ্রেশ, রেডি টু ড্রাইভ, টিপটপ কন্ডিশনে যারা গাড়ি খোঁজেন এই গাড়িটা তাদের জন্য সম্পূর্ণ বেস্ট একটা অপশন। আর এটার পেপারসও কিন্তু পাচ্ছেন একদম নতুন আপ টু ডেট। এটার দাম পড়বে মাত্র 12,85,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্টের সুযোগ আছে। এখন আমরা এক নজরে যদি ওল্ড শেপ নিউ শেপের এক্সিও গাড়ি দেখি, তার ভিতরে আমি যেটার সামনে দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা axio corolla, মানে নিউ শেপের এক্সিও গাড়ি, নন হাইব্রিড, 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সাদা রঙের গাড়ি।
A to Z original আছে, চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে গাড়িটা চেক করে নিতে পারবেন। 16,25,000 টাকা গাড়িটা মাত্র চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, তারপরেও কিছুটা ডিসকাউন্টের সুযোগ আছে। আর যারা নিউ শেপ নেবেন না, ওল্ড শেপের গাড়ি খোঁজেন, তাদের জন্য আমাদের কাছে এইটা আছে এক্সিও 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট। আর এই গাড়িটার কথা যদি বলি, এটাতে engine gear box complete recondition engine gear box লাগানো আছে, মানে অনায়াসে আপনাকে ভালো পরিমাণের একটা সাপোর্ট দিবে। এখানেই শেষ না, এটা কিন্তু প্রজেকশন লাইট পাচ্ছেন, এসি প্যানেল পাচ্ছেন, টাচ, সম্পূর্ণ ফ্রেশ, সামনে পিছের গ্লাস, সাইড গ্লাস এইগুলো পাচ্ছেন অরিজিনাল, রঙের টুকটাক টাচ আপের কাজ করানো হয়েছে, সাসপেনশনের কোনো কাজ নাই। এইটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 14,95,000 টাকা। জি, মাত্র 14,95,000, সেখান থেকে আজকে 14,65,000 করে দিলাম। শুধুমাত্র 3 দিনের অফার থাকবে 1465। যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই কল। এখন একটা এক্স নোয়া গাড়ির সামনে দাঁড়ায় আছি, এটা হচ্ছে 11 মডেল, আর এটা রেজিস্ট্রেশন কিন্তু পাচ্ছেন 17-তে। আর এইটার কথা যদি বলি, এটা পাল কালার, সামনে পাচ্ছেন প্রজেকশন লাইট, ভিতরে পাচ্ছেন পুশ স্টার্ট, এবং পিছনে দুইটা দরজা পাচ্ছেন অটো, মানে দুইটা দরজা অটোমেটিকলি ওপেন করা যাবে। আর এই গাড়িটার কথা, পেপারসের কথা যদি বলি, 26 সাল পর্যন্ত পেপারস পাচ্ছেন। আর সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। যারা একদম সম্পূর্ণ ফ্রেশ একটা এক্স নোয়া গাড়ি খোঁজেন, এই গাড়িটা দেখতে পারেন। এবং এটার ভিতরে যে প্রত্যেকটা সিট কিন্তু পাচ্ছেন স্প্লিট সিট, মানে ক্যাপ্টেন সিট পেয়ে যাবেন। তো এইটার দাম মাত্র 21,50,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, মানে 21,50,000 টাকা গাড়িটা চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এখন দেখাবো toyota premio। যারা ওল্ড শেপের প্রিমিও গাড়ি খোঁজেন, বেস্ট একটা প্রিমিও, মার্কেটে অ্যাভেলেবেল প্রিমিও গাড়ি পাবেন। আমি জাস্ট একটা কথাই বলবো, আপনারা সরাসরি এসে একবার হলেও এই গাড়িটা দেখে যাবেন, দেখতে তো আর দোষ নাই। যারা উত্তরা আসবেন গাড়ি দেখতে, অনেকগুলো শোরুম আছে, তো আমাদের শোরুমটা একবার ভিজিট করে যাবেন, এই গাড়িটা দেখলে খুশি হয়ে যাবেন আশাবাদী। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন সম্পূর্ণ নতুন আপ টু ডেট। আর এইটার এসির গ্যাসটা কম আছে, এটা আমরা ভরে দিব, ওকে। আর গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, প্রত্যেকটা ঝুড়ি পারফেক্ট অবস্থায় পাবেন, আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। সামনের হেডলাইটটা অবধি এখনো পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। চাকাগুলো অনায়াসে আপনাকে 1 বছর প্লাস সাপোর্ট দিবে। রিমগুলো পাচ্ছেন অ্যালয় রিম। এটার দাম মাত্র 14,80,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছে। বর্তমান বাজারে কিন্তু একটা 17-18 মডেলের axio corolla fielder গাড়ি কিন্তু পাওয়া যায় না, মানে রিকন্ডিশন পাওয়া যায় না। আর আমাদের কাছে যেটা আছে এটা কিন্তু রিকন্ডিশনের মতো কন্ডিশন, মানে নতুনের মতো কন্ডিশন একটা axio corolla fielder, যেটার মডেল কিনা 2017, রেজিস্ট্রেশন পাচ্ছেন 2022 সালে, পেপারস পাচ্ছেন সম্পূর্ণ আপ টু ডেট, শুধুমাত্র তেলে চালিত। এবং এটার কালারটাও কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। আর এটাতে পাচ্ছেন আপনারা আইডিয়ালিং স্টপ।
এটা দাম পড়বে মাত্র 21.50 ছিল, সেখান থেকে আজকে যদি কেউ নেন মাত্র 20,90,000, অনলি ফর 3 দিন। 3 দিনের জন্য এই অফারটা বিদ্যমান থাকবে। 20,90,000, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন, A to Z original. আর যারা বাজেটের ভিতরে একটা হ্যারিয়ার গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য আছে আমাদের কাছে এটা। এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে। জি, এটাতে সানরুফ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা জিনিস কিন্তু পারফেক্ট অবস্থায় আছে, রঙের কোথাও কোনো কাজ পাবেন না। এটা পার্সোনাল ইউজারের গাড়ি, উনি আমাদের কাছে দিয়ে গেছে বিক্রি করতে, এটা আমাদের উঠানো গাড়ি না। সো আপনাদের নাম পরিবর্তন বলেন কিংবা সরাসরি নেওয়ার কথা বলেন, সব দিক দিয়ে আপনাদের জন্য প্লাস পয়েন্ট আছে। ওকে, এটার দাম পড়বে মাত্র 19,50,000 টাকা, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। পেপারস পাচ্ছেন নতুন আপ টু ডেট, পেপারস পাচ্ছেন নতুন আপ টু ডেট, শুধুমাত্র তেলে চালিত গাড়ি। আর এইটার আরেকটা মজার বিষয় আছে, বর্তমানে ওনার ইমার্জেন্সি ভিত্তিতে টাকার প্রয়োজন, that's why এটাতে উনি একটা অফার দিয়ে গেছেন, গতকালকে এসে আমাদেরকে একটা অফার দিয়ে গেছেন। সো অফার রেটটা বর্তমান মূল্য মাত্র 18,50,000। 18,50,000-এ দেখেন কি চমৎকার একটা গাড়ি। যদি নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করবেন। সুপ্রিয় দর্শক, এর বাইরে আমাদের কাছে প্রিমিও পাচ্ছেন নিউ শেপের, এক্সিও ফিল্ডার পাচ্ছেন ওল্ড শেপের, যে কোনো গাড়ি লাগলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি কল করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।